তাই যতগুলো বাস কাউন্টার আছে সবগুলো কাউন্টারে আমরা দেখা করবো এবং কথা বলবো। কুমিল্লায় কোনো বাস থামানো হবে না। এই বেগমগঞ্জ চৌরাস্তা গোল চত্বরে গত কয়েকদিন আগে একটি প্রোগ্রাম করেছিলাম। এই প্রোগ্রামে সবচেয়ে বেশি পরিশ্রম করেছে আমাদের সিবিএফ সংগঠনের দুজন স্বেচ্ছাসেবী নাইম এবং জনি। এই নাইম এবং জনির গায়ে কুমিল্লার সন্তানেরা হাত তুলেছে, আমরা কি এটা মেনে নেব? আমরা এই অতর্কিত হামলা তীব্র নিন্দা এবং বিক্ষোভ জানাই। আমি খবর পাওয়ার সাথে সাথে কুমিল্লার ডিসি সাহেবকে ফোন করেছিলাম, উনি ফোন ধরে নাই। আমি এসপি সাহেবকে ফোন করেছি, ফোন ধরে নাই। আমি ধন্যবাদ জানাই নোয়াখালী জেলা সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক এবং বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু ভাইকে, কারণ আমি ওনাদেরকে ফোন দেওয়ার সাথে সাথে ওনারা রেসপন্স করেছে। এডিশনাল ডিএসপি সাহেবের সহযোগিতা নিয়ে কুমিল্লার বিএনপির প্রভাবশালী নেতৃবৃন্দদেরকে পাঠিয়ে বাসগুলো ছাড়ার ব্যবস্থা করেছে। প্রিয় ভাইরা, আমরা কুমিল্লাবাসীকে ছেড়ে দেওয়ার মানুষ না। তাই যতগুলো বাস কাউন্টার আছে সবগুলো কাউন্টারে আমরা দেখা করবো এবং কথা বলবো। কুমিল্লায় কোনো বাস থামানো হবে না। আমরা সকল বাস মালিক সমিতির সাথে কথা বলবো। কুমিল্লায় কোনো বাস থামানো হবে না। তারা জানে না, তারা আগুনের গায়ে হাত দিয়েছে। নোয়াখালীবাসী চাইলে 2 ঘন্টার মধ্যে কুমিল্লাকে উড়িয়ে দিতে পারে, কি তো আমরা দিব না। কেন? আমরা সভ্য, আমরা ভদ্র, আমরা বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের জেলার সন্তান, আমরা বাসে শহীদ সালামের জেলার সন্তান। নোয়াখালীবাসী নোয়াখালীকে বিভাগ করে রাজপথ থেকে উঠবে। আমাদের মাঝে ইতিমধ্যে মাঝে শহরে এক তরুণ আমাদের সাথে যোগ দিয়েছে আজকের মিছিলে। আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। ঢাকা থেকে তারা সরাসরি আমাদের এখানে মিছিলে যোগ করেছে। আমরা বক্তব্য আর বাড়াবো না।